গাজীপুরের শ্রীপুরে মাদকাসক্ত ছেলেকে গলা কেটে হত্যা করার পর থানায় আত্মসমর্পণ করেছেন বাবা। মঙ্গলবার রাত তিনটার দিকে শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নের নানাইয়া আটিয়াপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, নিহত মোহাম্মদ আনোয়ার হুসাইন শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নে নানাইয়া গ্রামে মোহাম্মদ আলীর ছেলে। তিনি জানান, রাত তিনটার দিকে পারিবারিক দ্বন্দ্বে মোহাম্মদ আলী তার ছেলে আনোয়ার হুসাইনকে গলা কেটে হত্যা করে এতে ঘটনাস্থলেই ছেলের মৃত্যু হয়। এই ঘটনার পরই বাবা মোহাম্মদ আলী শ্রীপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন এবং হত্যার বিষয়টি স্বীকার করেন। এবং শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই মতিউর রহমান জানান, হত্যাকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং আসামির নামে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানিয়েছেন পুলিশ।
বাহেরটা।
সাদাত হুসাইন, এ সময়, গাজীপুর।